আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকালবেলা উঠে চলে আসলাম শ্বশুর বাড়িতে। একদম আমরা ভোরবেলা রেডি হয়ে যাই, প্রত্যেকবারের মতো যেরকম আসি সকালবেলা আসি তো সন্ধ্যাবেলা চলে যাই। ছুটির দিন ছিল তাই ভাবলাম বাসা থেকে ঘুরে আসি, যার জন্য চলে আসলাম। আসার পরে সুন্দর একটা মুহূর্ত ছিল এখানে, কুয়াশা কুয়াশার সময় এখানে অনেক রকমের সবজি লাগাইছে আমার শ্বশুর, তো সেখানে আমি দর্শন দেওয়ার জন্য আর কি আসলাম। ভালোই লাগতেছিল, অনেকদিন পরে এসে দেখতেছি সব গাছগুলো বড় বড় হয়ে গিয়েছে। আগের বার এসেছিলাম তখন ছোট ছিল, সবেমাত্র লাগানো হয়েছিল। এরপর দেখতেছি একদম অনেক সুন্দর একটা পরিবেশটা অনেক সুন্দর ছিল, যার কারণে আমি সকাল সকাল উঠে একদম এগুলো দেখার জন্য চলে আসলাম। বাচ্চা কাচ্চার সঙ্গে ছিল না, ওদেরকে পরে ডাক দিয়েছিলাম, ডেকে নিয়ে আসলাম, চলো দেখাচ্ছি কত সুন্দর ফুলকপির বাগান করেছে দাদু, চলো দেখবে। যার জন্য আমি এসে পড়েছি। এসে তো আমি লোভ সামলাতে পারলাম না, সুতরাং এখান থেকে আমি কিছু উঠাবো আর কি। তোলার যে কি মজা, জমি থেকে একদম টাটকা সবজি নিয়ে রান্না করা যে কি মজা, সেটা তো যারা করে সচরাচর তারাই শুধু জানে। তো আমি অনেকভাবে আমি ভিডিও এখানে করেছি আপনাদের দেখাবো বলে আর কি। এই হলো আমাদের সবজি বাগান, যেগুলো লাগাইছে আমার শ্বশুর। এখানে বিভিন্ন রকম সবজি লাগানো আছে, মূলা, পালং, লাল শাক, মাঝে মাঝে এটা নতুন করে আর কি করা এই বাগানটা লাগিয়েছে আমের গাছ। তো আমার শ্বশুর আবার আম লাগানো ভীষণ পছন্দ করে, আম খেতে পছন্দ করে আর কি, যার কারণে অনেক লাগায়। এই পাশে কলার বাগান করা আছে, পুকুর আছে ছোট একটা ডোবা টাইপের। তো আমি এগুলো ভিডিও করতেছিলাম। দেখেন লাউ লাউ গাছ লাগানো হয়েছে, অনেকগুলো গাছ, পাশে আমাদের বাসা ওইটা। তো আমি সবগুলোই ভিডিও করলাম। এরপর আমি এগুলো তুলবো আর কি। দেখতেছি মাটিতে লাগানো হয়েছে কুমড়ো, কুমড়োর ফুলও এসে গিয়েছে, ভীষণ ভালো লাগতেছিল। এরপর আমার বাচ্চারা এসেছে, তো আমি আমার মেয়েকে দিয়ে ভিডিও করেছিলাম। আমি চলে গেলাম জমিতে, চারপাশটা এরকম আমাদের নেট দিয়ে ঘেরা আছে, এর মধ্যে সবজি করা আছে। তো আমি উঠাবো, এখন আমি তুলবো। ভীষণ আনন্দ লাগতেছিল, একদম ভেজা ভেজা কাটছিল, শিশির ভেজা। তো আমি প্রথমত চলে আসলাম পালং শাকের দিকে। পালং শাকগুলো তুলে নিচ্ছি, আমার যেগুলো পছন্দ আর কি। আমার পালং শাক খেতে বেশ ভালোই লাগে। তো আমি কিছুটা পালং শাক এখান থেকে তুলে নিলাম। তুলতেছি, আমার মেয়ে বলতেছে আরও নাও, আমি তো কম করে নিচ্ছিলাম। একদম মাটিতে অনেকদিন পর মাটিতে খালি পায়ে হেঁটেছি, রোদ উঠছিল প্রচণ্ড, ভালোই লাগতেছিল। তারপরে শিশির ছিল, যার জন্য একটু খালি পা হয়ে একটু পরিবেশের আবহাওয়াটা নিলাম। অনেকগুলোই তুলেছি। এরপর লাল শাক আমি নিতে চাচ্ছিলাম না, লাল শাকে একটু পোকা লেগেছে আর কি। অনেকদিন ভরে খাওয়া হচ্ছিল, তো আমরা এই প্রথমবারে খাবো, এর আগে আমাদের বাসায় নিয়ে আসা হয়নি। তো আমি মনোযোগ দিয়ে শাকগুলো তুলছিলাম। এরপর তুলতে গেলাম মূলা, মূলা অনেকগুলো লাগাইছে। আমি মূলা খুব একটা পছন্দ করি না, যদিও নিজের গাছের সবজি তো একটু একটু তো খেতেই পারি আমরা, তাই সবগুলো আমি তুলছিলাম।
কয়েকটা করে নিয়েছি মাত্র। এরপর তোলা হয়ে যাওয়ার কারণে আমরা চলে আসতেছিলাম। আমি অনেকগুলো জিনিসপত্র নিয়েছি। দুপুর হয়ে গেছে, দুপুরে তারপর আমার মনে পড়ে গেল যে তালের আটি, এগুলো সচরাচর যারা গ্রামে আছে তারাই শুধু চেনে, অনেকেই চেনেন না। এটা হচ্ছে আমাদের বাগান, যেখানে বাগানে বাগানের সাইডে একটা গাছ আছে, এই গাছ থেকে ওখানে পড়েছে, ওখানে গাছ উঠে গিয়েছে আর কি, যাকে ময়লার মধ্যে থেকে খাবার বের করতেছি আর কি, যেরকম হয় আর কি। আমি ভীষণ ঠান্ডা লেগে গিয়েছিল গোসলের পর, আমি এগুলো নিয়ে বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম বাগানে। এগুলো আমি কাটতেছি, প্লাস এগুলো তুলবো, এগুলো রান্না করে বিভিন্ন রকম করে খাওয়া যায়। এদিকে দেখেন ছোট্ট একটা গাছে দেশি কমলা ধরেছে আর কি। এগুলো আমার শ্বশুর আর কি করে, এভাবে এগুলোটাকে তুলতে হয়। এগুলো ভীষণ মিষ্টি হয়, যারা খেয়েছে তারা অবশ্যই জানে এটার টেস্টটা কেমন। ময়লার মধ্যে থেকে খাওয়া আর কি, এটা এগুলোকে অবশ্যই ধুতে হবে, ধুয়ে পরিষ্কার করে খেতে হবে। আমার তো ভীষণই ভালো লাগে, অনেকদিন থেকে ইচ্ছে করছিল, তো পাচ্ছিলাম না, তো হঠাৎ করে বাসায় গেলাম, মনে পড়ে গেল। এরপর আর কি কাটছি, কাটতেছি, এগুলো তুলতেছি, সবাইকে নিয়ে খাবো ইনশাল্লাহ। এই তালের ফোপড়াগুলো বিভিন্নভাবে খাওয়া যায়, বিশেষত পিঠার মধ্যে দিলেও ভীষণ টেস্টি হয়। এগুলো দুধ দিয়ে জাল করলেও এটাও সুন্দর লাগে, বেশ মজার হয়। এই হলো আমার ফাইনাল লুক। আমি তুলে ফেলেছি, এতগুলো হয়েছে আর কি। এগুলো সব কমপ্লিট করে ফেললাম, আমি নিয়ে এসেছি। এবার ধুতে হবে, ধুয়ে খাওয়া শুরু হয়ে যাবে, যার কারণে এগুলো ধুয়ে খাওয়া শুরু করে দেওয়া যাবে। এভাবেও খাওয়া যায়, যদিও পাকান পিঠে দিলে ভীষণই টেস্টিফুল হয় আর কি। আসলে বাসাতে একটা কাজ ছিল বিধায়, যার কারণে এসেছিলাম, তো দুপুর পরে আমরা চলে যাব আর কি, যার কারণে এগুলো আমি কোথায় কি নিব সেগুলো করে নিচ্ছিলাম। আমার যা ছিল তা তিনি আসলে এগুলো আমাকে ঠিকঠাক করে দিলেন, এটা ওটা বেঁধে দিলেন আর কি। এরপর আমরা রিক্সা নিয়ে চলে যাচ্ছি আর কি, টমটম নিয়ে ফেলেছি, একদম সোজা বাসা বলে রওনা দিব। মাঝে রাস্তায় আমার ননদের মেয়ে যাবে আর কি, তার জন্য অনেক কিছু বাজার টাজার করে ফেলেছি, তো তাকে নিতে হবে, প্লাস যাব, তাকে মাঝ রাস্তায় নিব জন্য এভাবে নিয়ে চলে যাচ্ছি। সবশেষে অনেক রাস্তা অতিক্রম করে বাসায় ফিরলাম। বাসায় তো সেরকম অবস্থা হয়ে রেখে গিয়েছিলাম আর কি। তারপর দেখেন কত কিছু নিয়ে এসেছি, এগুলো সব কিছু বের করতে হবে, কাপড় চোপড়গুলো ধোয়ার পরিবেশন করতে হবে। এসে আমার ছেলের ক্ষুধা লেগে গিয়েছে আর কি, যার কারণে আমি ওকে কিছু খেতে দিয়েছি, প্লাস বাচ্চারা আরও কিছু খাবে, এগুলো পরিষ্কার করতে হবে। এইগুলো দেখেন, এগুলো আমি যেগুলো নিয়ে এসেছি এগুলো এখন রান্না করব। কিভাবে রান্না করব এটা আমি আপনাদের পরে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে ভীষণই কাজের ঝামেলা, যার কারণে আমি এগুলো করতে পারিনি। সো অল্প একটু করে আপাতত বাচ্চাদেরকে খেতে দেবো আর কি, যার কারণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।